যে আমার বিষয় নিয়ে মুখে দাদা হুজুর, অন্তরে দিদি হুজুর। ওনারা একসময় বলেছিল, ও দিয়ে এলাম যে আজকের দিনও ওনার সঙ্গে দু নম্বরই করা হলো, এই পবিত্র রমজান মাসে দু নম্বরই করা হলো। পীরজাদা, আমি যারা ফুরফুরা শরীফের পীর সাহেবদের আমাদের বংশের কেউ নাই, যারা বয়স্ক বয়স্ক পীরজাদা, এরা আজকে মমতা ব্যানার্জির আছে, কালকে থাকবে না, কালকে থাকবে না। এরা ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা এরা গিরগিরের মতো রং চেঞ্জ করে।
আরো লোক আমি জানি।
বলে বলে দেখেছেন, যখন দেখছি আসন ফাঁকা আছে, আমি তো বাইরে দাঁড়িয়ে আছি, আমি দেখছি, তখন দেখি সাধারণ যারা ব্যক্তিরা দাঁড়িয়ে ছিল তাদের দুটো চারটে করে লাইন দিয়ে ঢুকাচ্ছে। আমি ব্যানার্জির সঙ্গে আমার ওই দিন দূরত্ব তৈরি হবে, ওই দিন দূরত্ব তৈরি হবে যেদিন উনি সাম্প্রদায়িকের পক্ষে থাকবেন।
মমতা নিয়ে চলে
আর সাম্প্রদায়িক যদি মমতা ব্যানার্জির এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, প্রধান যেখানে অত্যাচার করবে, আমি তাদের বিরুদ্ধে কথা বলবো।
একটা অন্য বিষয় আপনার জেলায়
জায়গায় আছে, আমার জেলায় আছে, আমার জেলায় আছে, আমার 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 আমাদের স্নেহাশিস চক্রবর্তী, স্নেহাশিস চক্রবর্তী ফুরফুরা শরীফের যে গন্ডগোল হয়েছিল, মারামারি, অ্যাডিশনাল এসপি মুখ, তার জন্য উনিও দায়ী আছে।
সরাসরি নয়, কিন্তু কথার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন ফুরফুরা শরীফে তার এই সফর ঘিরে কোনো রকম রাজনৈতিক উদ্দেশ্য খুঁজতে যাওয়া অনুচিত। সোমবার প্রায় এক দশক পর ফুরফুরা শরীফে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি যেমন দোলের শুভেচ্ছা জানাই তেমনি রমজানেও শুভেচ্ছা জানাই। বস্তুত সোমবারে মুখ্যমন্ত্রীর এই সফর ঘিরে বিরোধী রাজনৈতিক দলগুলির তরফে নানা রকম মন্তব্য করা হয়েছিল। অনেকের মত ছিল ভোটের আগে মূলত রাজনৈতিক ফায়দা তুলতে সেখানে যাচ্ছেন মমতা, অর্থাৎ সামনের বছর বিধানসভা নির্বাচনের আগে ভোট ব্যাংক বাড়াতে যাচ্ছেন তৃণমূল নেত্রী। মঞ্চ থেকে নাম না করে পাল্টা জবাব দিলেন মুখ্যমন্ত্রী। এক প্রকার প্রশ্ন ছুড়ে দিলেন যেন, বললেন দুর্গাপুজো বা কালী পুজোয় গেলে তো প্রশ্ন ওঠে না, প্রশ্ন ওঠে না কাশী বিশ্বনাথ পুষ্করে গেলে কেউ প্রশ্ন করেন না। মুখ্যমন্ত্রী সাফ বোঝালেন রাজ্যের সম্প্রীতি বজায় রাখতে তিনি যে কোনো আপোষ করতে রাজি নন। বলেন বাংলার মাটি সম্প্রীতির মাটি, সকলের মঙ্গল কামনায় মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন সকলের জন্য দোয়া করছি, সম্প্রীতি শান্তি ঐক্য বজায় থাকুক, সবাই ভালো থাকুক।
কাজে এটা আমার কাছে নতুন কিছু নয়। খারাপ লাগে এটাই, আজকেও আমি দেখছিলাম কিছু কিছু সোশ্যাল নেটওয়ার্কে কিছু কিছু টিভি চ্যানেল কমেন্টস করেছে, এটা কি ভোটের সমীকরণ? আমি তাদের বলি, আমি যখন কাশী বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না। আমি যখন পুষ্করে যাই তখন তো কোশ্চেন করেন না। আমি যখন খ্রিশ্চান নাইট সাপারে যাই তখন তো কোশ্চেন করেন না। আমি যখন দুর্গাপুজো করি তখন তো কোশ্চেন করেন না। আমি যখন কালী পুজো করি তখন তো কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি রমজান মাসে যেমন দোল হোলির মুবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
দোলের পর এদিন ফুরফুরা শরীফে গিয়ে পীরজাদাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে মমতার। উল্লেখ্য, মমতা ফুরফুরা শরীফে যাওয়ার আগেই এলাকার বাসিন্দারা জানিয়েছিলেন এই সময়কালে সেখানে উন্নয়ন হয়েছে অঢেল, তবে আরও কিছু আবদার রয়েছে। তবে এখন আগের ফুরফুরা আর নেই, আপাদমস্তক বদলে গিয়েছে, ব্যাপক উন্নয়ন হয়েছে ফুরফুরা শরীফে। যারা বলছেন কোনো কাজ হয়নি তারা ঠিক বলছেন না। রাজ্যের মুখ্যমন্ত্রীর সক্রিয় উদ্যোগে ঢেলে সাজানো হয়েছে সমগ্র ফুরফুরা। অন্যদিকে কিছুক্ষণ প্রোগ্রাম চলার মধ্যেই সেখান থেকে বেরিয়ে আসেন পীরজাদা তোহা সিদ্দিকী। মঞ্চে উপস্থিত ছিলেন না নওশাদ সিদ্দিকী ও আব্বাস সিদ্দিকী। তোহা সিদ্দিকী বলেন, মঞ্চে গুটি কয়েক আসল পীরজাদা ছিল, বাকি সকলেই নকল পীরজাদা সাজিয়ে বসানো হয়েছিল। যারা নিজেদের এখন পীরজাদা বলছেন তারাই একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মঞ্চ বেঁধে ধর্ণা দিয়েছিলেন। তোহা সিদ্দিকী এও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সাহসী মহিলা এই বাংলায় অন্য একটি নেই। যারা তাদের বিরুদ্ধে ধর্ণা দিয়েছিলেন তাদেরকেই আজ একই মঞ্চে তুলে থুতু চাটিয়ে চলে গেলেন। Bureau report, Kolkata Mirror.
বিষয়টা হচ্ছে, আপনারা অবগত আছেন, সারা ভারতবর্ষের মানুষ অবগত আছে, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি জানার জন্যই ফুরফুরা শরীফ পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে তানার আজকে অফাত দিবস। তিনি আজকের দিনে ইন্তেকাল করেছিলেন, মারা গিয়েছিলেন।
আমার ফুরফুরা শরীফে হযরতের ছোট হুজুর পীর রহমতুল্লাহ দরবার শরীফের সম্মুখে আজকে ৩রা চৈত্র বিশেষ একটা অনুষ্ঠান হয়, কোন ইফতারের মজলিস হয়। পশ্চিমবাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি তিনি আসলেন, তিনার সঙ্গে আমি সাক্ষাৎ করলাম, আমি তিনার জন্য দোয়া চাইলাম, তারা দীর্ঘায়ু কামনা করলাম এবং বাংলার মানুষের জন্য যাতে কাজ করে, সাম্প্রদায়িকের বিরুদ্ধে যাতে উনি লড়ছেন তার জন্য আমি দোয়া চাইলাম এবং ওনাকে বললাম সাম্প্রদায়িকের বিরুদ্ধে আপনি লড়ছেন, বাংলার মানুষ আপনার পিছনে আছে, এটা থাকবে বলে আমি মনে করি।
আপনি কয়েক মিনিট পরে বেরিয়ে চলে এলেন এবং পরে একটা খাম দিয়ে এলেন, কেন? খামে কি ছিল?
হ্যাঁ, দারুণ প্রশ্ন করেছেন আপনি, দারুণ প্রশ্ন করেছেন আপনি, তো ভালো জিনিস সত্যি, ওই জন্যই আপনারা রিপোর্টার। আমি ওই খামটা দিয়ে এলাম যে আমাদের ওই জায়গায় মমতা ব্যানার্জির অর্ডার ফুরফুরা শরীফের আমি যাব, আমার বড় ইচ্ছা ফুরফুরা শরীফের পীর জাদা পীর সাহেবদের সঙ্গে আমি ইফতার করব। ওখানে দু একজন তারা এর আগে মানে বামফ্রন্টের ক্ষমতা থাকা অবস্থা থেকে এই মমতা ব্যানার্জিকে অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে, সমালোচনা করেছে এবং ওই ফুরফুরা শরীফের পীর সাহেব, বয়স্ক যারা পীর সাহেব, তারা মানে মমতা ব্যানার্জি তাদের সাথে দেখা করতে যেতেন, যার জন্য তাদের ঘরেও অকথ্য ভাষায় মানে খারাপ ভাষা ইউজ করেছে। যারা এককালে বলেছিল যে আমার বিষয় নিয়ে মুখে দাদা হুজুর অন্তরে দিদি হুজুর, ওনারা একসময় বলেছিল ও খড় খাবে না গাদায় পিঠ ঘষবে, কিন্তু আমি দিয়ে এলাম যে আজকের দিনও ওনার সঙ্গে দু নম্বরই করা হলো, এই পবিত্র রমজান মাসে দু নম্বরই করা হলো। আমি চারটা দিয়ে এলাম, কতজন গিয়েছিল কতজন যায়নি। ওখানে গিয়েছিল খুব জোরে জোরে 19 থেকে 20 জন ব্যক্তি গিয়েছিলেন, আর বাকি যারা ছিল তাদের ঘরে ড্যামি পীরজাদা বানানো হয়েছে, ড্যামি পীরজাদা, যারা ফুরফুরা শরীফের পীর সাহেবদের আমাদের বংশের কেউ নাই। যারা বয়স্ক বয়স্ক পীরজাদা, পীর ইসমাইল সিদ্দিকী, নাম বলবো একটা করে নাম বলবো, বলেন, পীর ইসমাইল সিদ্দিকী, পীর হোসেন সিদ্দিকী, হ্যাঁ, পীর সত্তার সিদ্দিকী, পীর কি বলে শেখবাতুল্লাহ সিদ্দিকী, পীর আব্দুল্লাহ সিদ্দিকী, মানে একটা করে নাম বললে 28 জন ঠেকিয়ে দেবো। তারা কেউ ছিল না।
কিন্তু অনেক আসন তো ফাঁকা পড়েছিল।
দাঁড়ান এক মিনিট, এক মিনিট, তারা ছিল না কারণ তাদের থাকার খুব ইচ্ছা, তারা বাইরে থেকেও মমতা ব্যানার্জিকে আশীর্বাদ দোয়া করেছে, তাদের থাকার ইচ্ছা থাকতো। এই কটা দু তিনটে ছেলে যারা এককালে মমতা ব্যানার্জির সমালোচনা করত, যাদের দ্বারাই বক্তব্যতে অনেকে কমান্ড করে আমাদের পবিত্র মা বাবাকে গালাগালি খাইয়েছে, পীর আবু বকর সিদ্দিকীকে গালাগালি খাইয়েছে, এবং যাদের বক্তব্য দ্বারাই কোটি কোটি মানুষ আহত হয়েছে। আর সেই তাদের পাশে গিয়ে এরা ইফতার করতে ঘৃণাবোধ করে ওই জন্য ফিরে এসেছে, ওই জন্য যায়নি। কিন্তু মমতা ব্যানার্জিকে মনে প্রাণে তারা ভালোবাসে, আশীর্বাদ করেছে।
আজকে যারা ছিলেন তারা কিন্তু খুশি, তারা বললেন যে তারা মেহরাব সিদ্দিকী থেকে আরম্ভ করে কাসেম সিদ্দিকী, যে আমরা এতদিন মুখ্যমন্ত্রীকে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনাসামনি পাইনি, আজকে আমাদের অভাব অভিযোগ জানতে পেরেছি। আগে একজনের মাধ্যমে জানতে পারতাম, সে একজনটা কে তারা ডিরেক্ট না বললেও বোঝে।
ব্যাপারটা হচ্ছে গাছে উঠবো নি বড় পাখি লোবো, গাছে উঠবো না বড় পাখি লোবো। যাদের কথা বলছেন তাদের বাড়ির ভেতরই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উন্নয়ন করেছে। যান, ক্যামেরা নিয়ে যান, তাদের বাড়ির ভেতর দেখবেন। কিন্তু এত তাদের বাড়ির ভেতরে উন্নয়ন করা সত্ত্বেও মমতা ব্যানার্জির সমালোচনা। এরা আজকে মমতা ব্যানার্জির আছে, কালকে থাকবে না, কালকে থাকবে না। এরা ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা এরা গিরগিরের মতো রং চেঞ্জ করে বলে আমি জানি, আমি জানি। আর কিছু বলার আছে বলুন?
এতগুলো আসন ফাঁকা ছিল আজকে কেন? মুখ্যমন্ত্রী আসার পরেও আমরা যেটা দেখলাম অনেকগুলো আসন ফাঁকা ছিল।
আসন ফাঁকা ছিল, আপনারা আরো লক্ষ্য করে দেখেছেন, যখন দেখছি আসন ফাঁকা আছে, আমি তো বাইরে দাঁড়িয়ে আছি, আমি দেখছি, তখন দেখি সাধারণ যারা ব্যক্তিরা দাঁড়িয়ে ছিল তাদের দুটো চারটে করে লাইন দিয়ে ঢুকাচ্ছে, ঢুকাচ্ছে। আমি নিয়ে চোখে দেখেছি।
কেন এই অবস্থা হলো কেন?
এই অবস্থা হলো এই ফুরফুরা পীর সাহেবদের সঙ্গে ওই দু তিনজনের জন্য হয়েছে।
কারা এই দু তিনজন?
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রতারণাটা কারা করলেন?
এই দু তিনজন কারা?
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রতারণাটা কারা করলেন?
এই দু তিনজন কারা?
মমতা ব্যানার্জির সঙ্গে প্রতারণা করেছে সর্বপ্রথম যদি বলতে হয়, জানাকে ওনারা দায়িত্ব দিয়েছিলেন, সেটা তিনি জানেন। জানাদের দায়িত্ব দিয়েছিলেন, তারাই করেছে প্রতারণা। আপনি বিশ্বাস করেন, মানে ওখানে এমন এমন ছেলে আছে, ছেলে দাঁড়িয়েছিল, যে ছেলেটার ভাবমূর্তি বাংলায় মোটেই ভালো নাই, ভাবমূর্তি মোটেই ভালো নাই। আপনি ফুরফুরা শরীফে আপনি এখান থেকে একটু যেয়ে বলুন, ভাই আমি চিটিংবাজদের বাড়ি যাব, সঙ্গে সঙ্গে ওই ছেলেটার দিকে আঙুল তুলে দেখিয়ে দেবে। ভাই আমি চিটিংবাজদের বাড়িতে যাব, সঙ্গে সঙ্গে আঙুল তুলে দেখিয়ে দেবে। কথা বুঝতে পারছেন না? আর মমতা ব্যানার্জি তো জানে না, উনি ওনাকে বলছে এটা পীর সাহেব, এটা পীরজাদা, এটা পীর সাহেব বলছে, উনি নমস্কার নমস্কার করছেন। কথা বুঝতেছেন না? আর সিট ফাঁকা বলেছেন, আপনি ঠিকই বলেছেন, আমি নিজে দেখেছি সিট ফাঁকা ছিল, 19 থেকে 20 জন গেছে তো। যখন ফাঁকা আছে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর চোখ তো মারাত্মক চোখ, ওই চোখটাকে আড়াল দেওয়ার জন্য কিছু প্রশাসনের মানুষ আমি দেখেছি লক্ষ্য করে, তারা লাইন দিয়ে সব ঢুকাচ্ছে ঢুকাচ্ছে, ওই সিটগুলোকে ভর্তি করে মমতা ব্যানার্জিকে দেখাবে ইনারা সব পীর সাহেব পীরজাদা।
বলছি মেহরাব সিদ্দিকী,
আপনি একটু আগে বললেন যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ছেন মুখ্যমন্ত্রী, 2026-এ তাহলে আপনার কি বার্তা থাকবে?
2026-এ বাংলার মানুষদের কাছে বলবো, আমাকে ক্ষমা করবেন, আমি আপনাদের মিসইউজ করতে পারবো না, আমি মিসইউজ করতে পারবো না। আমি কোনোদিনই আপনাদের কোনো পার্টিকে ভোট দিবার জন্য বলবো না। আমি আপনাদের বলবো আপনারা উন্নয়নের পক্ষে থাকবেন, সাম্প্রদায়িকের বিরুদ্ধে যারা লড়বে তাদের পক্ষে থাকবেন।
বলছি মেহরাব সিদ্দিকী আজকে বলেছেন, বক্তব্য দিয়েছেন যে ওই
কে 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 মেহেরা কি বলেন?
মেহরাব সিদ্দিকী, মেহরাব সিদ্দিকী।
মেহেরাব। আচ্ছা আচ্ছা, বলেন বলেন বলেন।
মেহরাব সিদ্দিকী তিনি বলছেন যে আমাদের মূল বক্তব্য একটাই ছিল যে সামগ্রিকভাবে সবাইকে নিয়ে যেন সিদ্ধান্ত নেওয়া হয়। আর স্নেহাশিস নিয়ে তোহা সাহেব বলছেন উনি তো একই সঙ্গে ছিলেন, তাহলে ওনাদের মধ্যে কোনো বনিবনার অভাব হয়েছে যে কারণে আজ বলছেন।
না, বলি মানে আমাদের কোনো লেনদেনের অভাব হবে না, জানেন তো। আমাদের আমার রক্তের দামটা, আমার রক্তের দাম আছে। পীর আবু বাকার সিদ্দিকীর বংশধর আমি, তার ছেলের ছেলে। আমিও তো বলতে পারি, আজকে তুমি যে বলছিলে মুখে দিদি হুজুর, হ্যাঁ এই দাদা হুজুর, অন্তরের দিদি হুজুর, তোমার কি আজকে পকেট ভারী হয়েছে বলে তুমি এত গুণগান করছো? এটা তো বলতে পারি। ওর কথা শুনে বলছি, আমি ওকে বলছি না, এটা তো বলতে পারি। ওর সম্পর্কে তো মানে গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়। বাংলার মানুষ তারা জানে তহা সিদ্দিকী কি আর মেহরাব সিদ্দিকী কি, সব জানে।
শেষ প্রশ্ন, তহা সিদ্দিকীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সম্পর্ক ছিল সেটা অটুট থাকবে না সেখানে কোনো ছেদ পড়বে আজকের পরে?
মমতা ব্যানার্জির সঙ্গে আমার ওই দিন দূরত্ব তৈরি হবে, ওই দিন দূরত্ব তৈরি হবে যেদিন উনি সাম্প্রদায়িকের পক্ষে থাকবেন, সাম্প্রদায়িকের পক্ষে থাকবেন, সাম্প্রদায়িকের বিরুদ্ধে যতদিন থাকবেন আমি ওনার পক্ষে থাকবো। মমতা ব্যানার্জি উন্নয়নের দিকে কাণ্ডারি হয়ে আছেন, ওনার পাশে আছি। আর যদি মমতা ব্যানার্জির এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, প্রধান যেখানে অত্যাচার করবে, আমি তাদের বিরুদ্ধে কথা বলবো।
একটা অন্য বিষয় একটু জানবো যে
তেমন কেউ আছেন মানে এই সময়
অবশ্যই আছে, হাওড়া জেলায় দু তিনটে আছে, আমি নাম বলবো না প্লিজ। 24 পরগনায় আছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আছে, বহু জায়গায় আছে, যা আমার জেলায় আছে, আমার জেলায় আছে।
আপনার জেলায়?
আমার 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 আমাদের স্নেহাশিস চক্রবর্তী, স্নেহাশিস চক্রবর্তী ফুরফুরা শরীফের যে গন্ডগোল হয়েছিল, মারামারি, অ্যাডিশনাল এসপি, তার জন্য উনিও দায়ী আছে, উনিও দায়ী আছে। ফুরফুরায় দুটো লবি তৈরি করে দিয়েছিল।
তোহা সাহেব, একটা জিনিস জানতে চাইবো, ফুরফুরা উন্নয়ন পর্ষদ কি স্থায়ী দপ্তর পেয়েছে নাকি এখনো মহকুমা দপ্তরের এটাকেই অংশ
আজকে কি ইফতার সফল হলো?
না, পাইনি, এখন আমরা পাইনি।
হিসেবে?
আমরা এখানে একটা অফিস করার জন্য, বারে বার বলেছি, কিন্তু ওই স্নেহাশিসের কি টান জাঙ্গিপাড়ায় আর কি টান শিয়াখালায় জানি না। আমরা মুখ্যমন্ত্রীকে দাবি করব, ওই অফিস যদি করতে হয় পর্যটক কেন্দ্রের উন্নয়ন পরিষদের অফিস, সেটা ফুরফুরা শরীফ হবে। হ্যাঁ, আরেকটা কথা বলি,
না, স্নেহাশিস কি করতে দেয়নি ফুরফুরাতে? আপনার কি বক্তব্য?
হ্যাঁ হ্যাঁ, ওনার কলে কৌশলে হয় না বলে আমরা মনে করি।
উনি কোথাও আলাদা জায়গায় চাইছেন?
উনি জাঙ্গিপাড়া চাইছে আর শিয়াখালা চাইছে, জাঙ্গিপাড়া শিয়াখালা। আমি আর একটা কথা বলি, এটা মানুষের জন্য বলতে হবে। ফুরফুরা শরীফ থেকে 10 কিলোমিটার দূরে নিয়ে গেছে, 10 কিলো 11 কিলোমিটার দূরে পর্যটক কেন্দ্রটা নিয়ে গেছে, এইদিকে 10 kilometre নিয়ে গেছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
আর এই জায়গায় অর্থাৎ মানে
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.